দিল্লির অনুষ্ঠান তো শেষ, ভাবছেন মেসি এবার সোজা বার্সেলোনায় বাড়ি ফিরবেন? একদমই না। খেলার মাঠে যেমন শেষ মুহূর্তে গোল করে খেলা ঘুরিয়ে দেন, ঠিক তেমনই মেসির ভারত সফরে শেষ মুহূর্তে এন্ট্রি নিলেন মুকেশ আম্বানি। আদানির সঙ্গে ডিনারের পর এবার আম্বানির ব্যক্তিগত অতিথি গৌতম আদানিকে একা গোল দিতে নারাজ মুকেশ আম্বানি। দিল্লি থেকে মেসির বিমান সোজা ঘুরে গেল গুজরাটের জামনগরে। কিন্তু কেন? কি হতে চলেছে সেখানে? আর দিল্লির বুকে ঠিক 35 মিনিটে কি জাদু দেখালেন মেসি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুটা করি দিল্লি দিয়ে। ঘড়ি ধরে ঠিক 35 মিনিট। কলকাতার বিশৃঙ্খলার পর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে এক অন্য মেসিকে দেখল ভারতবাসী। সঙ্গী লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপল। কড়া নিরাপত্তার মধ্যে ঠিক বিকেল 4টা বেজে 26 মিনিটে স্টেডিয়ামে পা রাখেন LM10। মেসির প্রতিটি পদক্ষেপ ছিল মাপা। এসেই মাঠে উপস্থিত খেলোয়াড়দের সঙ্গে হাত মেলান, ছবি তোলেন, সব মিলিয়ে মাত্র 5 মিনিট। এরপর গ্যালারিতে বল কিক করে দর্শকদের মন জয় করে নেন। তবে মেসিকে সবচেয়ে বেশি খুশি দেখালো যখন তিনি মিশে গেলেন ছোট ছোট খুদে ফুটবলারদের মাঝে। তাদের খেলা দেখে প্রশংসাও করলেন, ছবিও তুললেন। তবে অনুষ্ঠানের শেষ দিকে একটু তাল কাটল। সই নেওয়ার আবদারে বাচ্চারা মেসির খুব কাছে চলে আসায় একটু ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়। তবে মেসিকে বিরক্ত দেখায়নি, বরং নিরাপত্তা রক্ষীরা দ্রুত পরিস্থিতি সামলে তাকে মঞ্চে নিয়ে যান। সেখানে উপস্থিত ছিলেন আইসিসি প্রধান জয় শাহ এবং দিল্লির ক্রিকেট সংস্থার কর্তারা। জয় শাহ মেসির হাতে তুলে দেন আগামী টি-20 বিশ্বকাপের ভারত আমেরিকা ম্যাচের টিকিট এবং ভারতীয় দলের সই করা ব্যাট। এমনকি মেসি, সুয়ারেজ এবং ডিপলের নাম লেখা টিম ইন্ডিয়ার বিশেষ জার্সিও উপহার দেওয়া হয় তাদের। মঞ্চে দেখা যায় বাইচুং ভুটিয়াকেও। মাত্র 30 সেকেন্ডে স্প্যানিশ ভাষায় ছোট্ট বক্তব্য শেষ করে ঠিক 5টা 1 মিনিটে স্টেডিয়াম ছাড়েন মেসি। কিন্তু আসল চমক তো এরপর। কথা ছিল সোমবার রাতে দিল্লি থেকে বার্সেলোনা ফিরে যাবেন মেসি, কিন্তু সেই প্ল্যান বদলে গেল। রবিবার মুম্বাইয়ে আদানি গোষ্ঠীর প্রধানের সঙ্গে ডিনার সেরেছিলেন মেসি। ব্যাস, ভারতের বৃহত্তম শিল্পগোষ্ঠী রিলায়েন্স কেন পিছিয়ে থাকবে? সূত্রের খবর, বিষয়টি জানার পরই সক্রিয় হয়ে ওঠে আম্বানি গোষ্ঠী। মোটা অর্থের বিনিময়ে মেসিকে আমন্ত্রণ জানানো হয় জামনগরে। মুকেশ আম্বানির সেই প্রস্তাব গ্রহণও করেন মেসি। তাই বাড়ি না ফিরে দিল্লি থেকে মঙ্গলবার তিনি যাচ্ছেন আম্বানিদের ড্রিম প্রজেক্ট বনতারাতে। জামনগরের এই বনতারা আসলে 3000 একর জুড়ে তৈরি এক বিশাল বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র, যা রিলায়েন্স ফাউন্ডেশন পরিচালনা করে। এখানে 43 প্রজাতির প্রায় 2000 প্রাণী রয়েছে।
এশীয় সিংহ থেকে শুরু করে একশৃঙ্গ গন্ডার সবই দেখবেন মেসি। আম্বানিদের আতিথেয়তা গ্রহণ করেই শেষ হবে মেসির এবারের ভারত সফর। ভিডিও শেষ করার আগে একটু পিছনে ফিরে তাকানো যাক। গত শুক্রবার রাতে কলকাতায় পা রেখেছিলেন মেসি, কিন্তু পরিকল্পনার অভাবে যুব ভারতীতে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। চড়া দামে টিকিট কেটেও অনেকে মেসিকে দেখতে পাননি, যা নিয়ে দর্শকদের মধ্যে ক্ষোভ ও ভাঙচুর চলে। কিন্তু তারপর হায়দ্রাবাদ, মুম্বাই এবং শেষে দিল্লি, সব জায়গাতেই অনুষ্ঠান হয়েছে মসৃণভাবে। আর এখন জামনগরে রাজকীয় আতিথেয়তার অপেক্ষায় বিশ্বজয়ী অধিনায়ক। বন্ধুরা, মেসির এই ভারত সফর এবং আম্বানি আদানির এই মেসি লড়াই নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।